ও কামড়াতে যাচ্ছে।
ওরে বাবা কামড়ে দিচ্ছে। ও তোমার আদর করবো, তোমাকে আদর করবো তাই। ওরে বাবা রে দেখ, তুমি একটু আদর করো দেখি, তোর মুখ বার্গারটা আগে ধরে নি।
হ্যাঁ, নাহলে কামড়ে দেবে।
আমার মা, মা তোমাকে আদর করছি বলে হিংসু করছি মা, দেখো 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 মা হিংসু।
হিংসুটে দেখো দেখো, মা মা এত হিংসা,
<laughs> আমার
কি
ওছো না কি
মাছ আছো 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 মাছ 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 মা আমার কাছে আসো আসো আসো, দাঁত দেখায় না, ওরে দাঁত দেখায় না, আমি দাঁত দেখাবো, আসো আসো আসো।
জ্বালা।
দেখো দেখো,
ওর ভালো জায়গা,
ওরে বাবা রে,
এসে বর্ডারের কথা মনে পড়ে।
তোমাকে একটু আদর করছি, আমার একটু আদর করছি, কত হিংসা বাবা।
এই ওটা মা, তুই শাশুড়ি মা।
আচ্ছা না, এই হাত দিচ্ছিস কেন?
কাছে গিয়ে বক, কাছে গিয়ে বক, এক মাইল দূরে বসে কে বকে?
এই হাত দিচ্ছিস কেন? সোনা মা, আমার একটা সোনা মা, হ্যাঁ লক্ষ্মী ছানা, এটা আমার মা লক্ষ্মী ছানা। হ্যাঁ
হ্যাঁ বলছিস কেন ওরা? লোকে ছানা বলছিস কেন ওরা?
কে লক্ষ্মী ছানা? তুমি কি আমা?
ঠেলে উঠলো বলে।
ওলে বাবা ওলে বাবা, তুমি গলা জড়িয়ে ধরো, গলা জড়িয়ে ধরো মা, তুমিও তো একটা মা, তুমি আমার মা না? হ্যাঁ হ্যাঁ তুমিও তো একটা মা আমার।
তুমি কালামা,
তুমি একটা কালা মা? না না সোনা মা, সোনা মা।
দেখি একটু স্টে করো।
ওলে বাবা, ওলে বাবা,
ওরে বাবা,
এত ভালোবাসা রাখবো কোথায়? কোথায় রাখবো আমি এত ভালোবাসা? দুটো দুটো সোনা মা এত আদর করে। হ্যাঁ
আর দুটো সোনা সোনা নিলে
ছোট সোনা আবার আরো আদর, তখন আরো আদর। ওরে বাবা,
করিস না,
ও বাবা, ওরে বাবা রে, ও মুখ কামড়াস কেন তুই?
এখন মারামারি করবে দিদিভাইয়ের সাথে। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, দিদিভাইয়ের মারবে, শুধু দিদিভাইয়ের মারবে।
দিদি ভাইয়ের সাথে মারামারি করবি, দিদি ভাইয়ের সাথে মারামারি করবি, যা।
লম্বা হয়ে গেছে না, কোলে নেওয়া যায় না, বুঝলে মা? ওমা, এই কালারে একদিক দিয়ে নিলে আর একদিক দিয়ে বেরিয়ে যায় কালার। আদর খাও, ওরে বাবা, ও আদর খাবে
তুমি আদর খাবো, আদর করবো, আদর করবো।
আমার। ও না না, ছোট্টা কামড়ে দিয়েছে, ছোট্টা ও মা, ওর কামড়ে দিচ্ছে, লেজে মারছে। এ বাবা, ছোট্টার একটা জিনিস দেখেছি মা, যখনই দেখবে পারছি না শুয়ে পড়বে, নাই এর নিচে চলে যাবে।
এই যে মামার বাড়ি কে কে যাবা হাত দাও। এই যে মামার বাড়ি কে কে যাবা হাত দাও।
এ মামা বাড়ি যাবে? ওই দেখো মা, ছোট্টা দাঁত দেখাচ্ছে, বড় দাঁত দেখাচ্ছে বলে ও ছোট্টাও দাঁত দেখাচ্ছে।
দাঁত দেখাতে
হাত দিয়ে মারে,
ওরে হরি, ও হাত দিয়ে চড়থাপড় মারে জানি, কিন্তু দাঁত দেখাচ্ছে।
এই যে
এই তুই দিদি ভাইরা দাঁত দেখাচ্ছিস কেন রে? এটা কিন্তু আমাদের বড়টা সাউন্ড করছে, কারণ বড়টা কামড়ায় না, বড়টা ওই দাঁত দেখাবে আরে করবে, কত কষ্ট ওর।
আদুরে আদুরে কথা। তুই কেন মারছিস রে আমার?
আমার নাও বড়টা নাও, গোলুন নাও, গোলুন নাও।
ওমা, ওই ওই ঝগড়া ওই ঝগড়াটির সাথে কথা বলতে হবে না।
দেখেছিস?
এই ঝগড়াটি, হ্যাঁ আমাদের ছোট্ট মেয়েটাকে মারে শুধু।
আমার বলি, আমার বলি।
হ্যাঁ ওমা, মেয়েটা কেঁপে উঠলো।
কিরম দাঁত দেখাস বাবাই? এ কিরকম দাঁত দেখাস? এরম করে এ কিরকম দাঁত দেখায় রে তোজো? তোজো কিরকম দাঁত দেখায়?
এই দেখাবো দেখাবো তাহলে দেখাবো, এই দেখবি তুই মজা দেখবি।
ও কিন্তু পালাতে যায়, বাবাইকে ভয় পায়,
হ্যাঁ পালাতে পারে না। ওমা ওমা, দোতলায় ওর তো সুযোগ, কোনো জায়গায় দাঁড়াতে হয়।
ওই তো বাবাইকে ভয় পায়।
হ্যাঁ
নিয়ে দেখিনি কত জুত, নিয়ে দেখিনি কত জুত।
মারো মারো, হ্যাঁ বাবাইটাকে শুধু মারো। আমা বস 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 শোনা বস।